সারা জামিনে মোরাদিটোলা গ্রামে নবীর মাহফিল দেখো না। বলেন না সুবহানাল্লাহ। সরজমিনে মোরাদিটোলা গ্রামে নবীর মাহফিল দেখো না। বসে আছে সারি সারি, বসে আছেন সব সারি সারি, সবাই নবীর দিওয়ানা। একবার সুবহানাল্লাহ বলেন। আরে বসে আছে সব সারি সারি, সবাই নবীর দিওয়ানা। সরজমিনে মোরাদিটোলা গ্রামে নবীর মাহফিল দেখো না। আল মুস্তাফা ওয়াল মুরতাজা ওয়াবনাহুমা ওয়াল ফাতেমা। আল মুস্তাফা ওয়াল মুরতাজা ওয়াবনাহুমা ওয়াল ফাতেমা। সকাল সন্ধ্যা এ নাম জপলে পারে, সকাল সন্ধ্যা এ নাম জপলে পারে, বিপদ আসবে না। সরজমিন মোরাদিটোলা গ্রামে নবীর মাহফিল দেখো না। বসে আছেন সব সারি সারি, বসে আছেন সব সারি সারি, আরে সবাই নবীর দিওয়ানা। সরজমিন আরে মোরাদিটোলা গ্রামে নবীর মাহফিল দেখো না। বেরাদার,
আজ কবরস্থানের উন্নতি কল্পে জালসা, দুই দিন রাত্রি। কালকে শুনলেন জান্নাতি কাফনের বর্ণনা। আপনাদের এলাকায় কত মানুষ মারা গেছে বলেন, আরো কত মানুষ মরবে, মারা যাবে। এলাহি টোলার ফটিক মাস্টার সাহেব 1000 টাকা দিয়েছে। আল্লাহ যেন তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বাবা, হাজী সাহেব মরুক আর নামাজি মরুক আর বেনামাজি মরুক, গরিব মরুক আর বড়লোক মরুক, ডাক্তার মরুক আর মাস্টার মরুক, ব্যারিস্টার মরুক আর ইঞ্জিনিয়ার মরুক, প্রফেসর মরুক আর লয়ার মরুক, মৌলবি মরুক আর বক্তা মরুক, ইমাম মানক আর যেই মরুক, যার যেমন আত্মীয় থাকে জানাজাতে তার তেমন লোক হয়।
যতই ভালো ভালো মানুষ মারা যাক, তার জানাজাতে এলাকার মানুষ, জেলার মানুষ, থানার মানুষ, গ্রামের মানুষই জানাজা পড়ে। কিন্তু আজ পর্যন্ত কি দেখেছেন যে কোনো মানুষ মারা গেছে তো তার জানাজাতে আল্লাহর ফারেশতা এসে জানাজা পড়ছে? দেখেন, আমিও দেখি। যদি কোনো ভালো আল্লাহর বান্দায় কোনো জানাজায় আল্লাহর ফারেশতা এসে থাকেন তো ওটা দেখা সম্ভব নয়। হাদিসের আলোতে, কেতাবের আলোতে একটা ঘটনা আপনাদেরকে শোনাবো। এমন একজন ব্যক্তি যিনি নবীর সাহাবী, নবীর আশিক, নবীর প্রেমিক, তার ইন্তেকালে কিভাবে আল্লাহর ফারেশতা মণ্ডলী এসে জানাজায় শরীক হয়েছিলেন সেই ঘটনা আপনাদেরকে শোনাবো খুব অল্প সময়ের মধ্যে। আমার বাপজিরা ভাইরা, নবীর একজন আশিক প্রেমিক সাহাবী ছিল যার নাম হচ্ছে হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার নবীর সঙ্গে অত্যন্ত মহব্বত, ভালোবাসা সমস্ত কিছু ছিল বাপ। ইসলামের জন্য এক যুদ্ধের ময়দানে নবীর সঙ্গে যুদ্ধ করতে গিয়েছিলেন। আর যুদ্ধ করতে গিয়ে সুবহানাল্লাহ তিনি একটা আঘাত প্রাপ্ত হয়েছেন। আসুন স্যার, হ্যাঁ ঠিক আছে, স্যারকে বসতে দেন দাদা, স্যারকে বসতে দেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এলাকার প্রশাসনিক দপ্তরের একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি এসে এখানে হাজির হয়েছে। ওনাকে অনেক অনেক ধন্যবাদ ও মোবারকবাদ যে আজকের এরকম ধর্মীয় সভায় এসে তিনি উপস্থিত হলেন এবং আপনাদেরকে সাহস যোগানলেন এবং আপনাদেরকে যে একটা তিনি বার্তা দিয়েছেন বা এর মাধ্যম দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে প্রশাসন আমাদের সঙ্গে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। বেরাদার, সকলে বসে যান, ধর্মীয় কাজে সকলে সাহায্য সহযোগিতা করুন এবং বক্তার বক্তব্য শোনেন এবং পার্থিব জগতে এবং পরলোক জীবনকে সাফল্যমণ্ডিত করুন। কারণ আমরা ইসলাম ধর্মের মানুষ। ইসলাম মানে হচ্ছে শান্তি, ইসলাম মানে হচ্ছে শান্তি, ইসলাম মানে হচ্ছে নত স্বীকার, ইসলাম মানে হচ্ছে আপনার আত্মসমর্পণ, ইসলাম মানে আপনার মানবতা, ইসলাম মানে আপনার ভালোবাসা, ইসলাম মানে আপনার স্বচ্ছতা, ইসলাম মানে পরিষ্কার পরিচ্ছন্ন, ইসলাম মানে মেল মহব্বত, ইসলাম মানে প্রেম প্রীতি শুভেচ্ছা আর মহব্বতের বার্তা। তাই ইসলামের শীতল ছাওয়ার তলে জায়গা নিন এবং সকলে ভালো থাকেন, একে অপরের আপদ বিপদে পাশে দাঁড়ান এবং বেরাদারানে ইসলাম মানুষ হয়ে মানুষের উপকার করতে শিখুন।
আর ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দেন। বাস্তব জগতে বর্তমান সময়ে মানুষের যেই ধরনের শিক্ষার প্রয়োজন, শিক্ষা গ্রহণ করান। আপনার ছেলেকে একটা সমাজের সেবক বানান, আপনার ছেলে মেয়েকে আপনার সমাজের কাজে লাগান, গরিব এতিম মিসকিনের পাশে দাঁড়াবার চেষ্টা করেন। যে জিনিসগুলোতে মানুষ হয়ে মানুষের উপকার করা যায়। এই মানব ধর্ম কিন্তু কঠিন ধর্ম, মানব সেবা কিন্তু কঠিন সেবা। এর মাধ্যম দিয়ে যেমন মানুষের মন জয় করা যায়, তেমন আল্লাহ আল্লাহ রসুলকেও জয় করা যায়, অর্থাৎ আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করা যায়। একজন মানুষ যদি আরেকজন মানুষের উপকার করে, একজন মানুষ যদি আরেকজন মানুষকে হেল্প করে, আরেকজন মানুষ আরেকজন মানুষকে যদি বিপদের সময় তার পাশে গিয়ে দাঁড়ায়, একজন মানুষ আরেকজন মানুষকে সুস্থ সমাজ গড়তে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে ভালো বার্তা দেয়, তাতে আপনার অনেক উপকার সমাজেরও আছে, দেশের আছে, এলাকার আছে এবং গোটা দুনিয়ার আছে। জোরে বলি আলহামদুলিল্লাহ।
জি জি স্যার, আপনি কিছু বলবেন? একটা বার্তা দিয়ে দেন।
ঠিক আছে, ভালো লাগলো আপনাদের এই অনুষ্ঠানে আসতে পেরে। হ্যাঁ, ভালো লাগলো আপনাদের এই অনুষ্ঠানে আসতে পেরে। ধন্যবাদ সবাইকে। শান্তিভাবে আপনারা অনুষ্ঠান করছেন, দেখেও খুব ভালো লাগলো। মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, আপনাদের এই জিনিসটাও মাথায় রাখতে হবে এবং আমাদেরও প্রশাসন হিসাবে আমরা এটাও বিভিন্ন জায়গায় প্রচার করছি। তো সেইটাকে বজায় রেখে আমরা যাতে সুস্থভাবে অনুষ্ঠান করতে পারে সেটাভাবে আপনারা চালু রাখুন। আর সবাইকে আমি ধন্যবাদ জানাই সুন্দরভাবে এইভাবে পরিবেশ সৃষ্টি করার জন্য এবং সুন্দরভাবে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। আমি নতুন এসেছি, আমার নাম্বার আপনাদের কাছে অনেকেই হয়তো আছে, অনেকের কাছে নেই। যদি নেই তাহলে আপনারা থানায় আপনারা নাম্বার পেয়ে যাবেন, বা আমি বলে দিচ্ছি 9147888965। কোনো প্রয়োজনে আজ বলবেন আমাকে, আমরা আছি, সমস্ত সমস্যার জন্যই আমরা আছি। যেটা আমাদের পক্ষে সম্ভব বা অন্য কোনো প্রশাসনের পক্ষেও সম্ভব যেটা আছে সেটাকে আমরা অবশ্যই সলভ করার চেষ্টা করি এবং যদি কোনো জায়গায় আপনার সেখানে সমস্যার সমাধান কোনো জায়গায় হতে পারে সেটাকেও আমরা সাজেশন করি। ধন্যবাদ, আপনারা অনুষ্ঠান আপনারা চালু রাখুন।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ, উনি একটা ভালো মেসেজ বা ভালো বার্তা আপনাদেরকে দিলেন। এই জালসা কমিটির পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং এখানে আসার জন্য ওনার শুকরিয়া আদায় করছি আমরা সকলে, যে উনি খুব ভালো মনের মানুষ, আপনাদেরকে খুব ভালো বার্তা দিলেন। যেইভাবে বললেন সেইভাবে কাজ করে প্রশাসনের সাহায্য করবেন এবং প্রশাসনের পাশে আপনারা থাকবেন, তাহলে আপনাদের পাশেও প্রশাসনকে পাবেন। উনি খুব ভালো বার্তা, ভালো মেসেজ আপনাদেরকে দিলেন। ওনাকে আমরা আজকের সভা থেকে খুব সুন্দর ধন্যবাদ এবং ওনার মঙ্গল কামনা করছি, ওনার শুভ কামনা করছি যে উনি এত ব্যস্ত থাকার পরেও এসে আপনাদের এখানে, আমাদের এখানে সকলকে দেখা করে ভালো বার্তা দিয়ে গেলেন। যেন উনি ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই কামনা রইল। একবার দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যারা ইসলামকে ভালোবেসেছে এবং নবীকে ভালোবেসেছেন তাদের সম্মানকে আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আজ আমরা যদি এই দুটো জিনিস করতে পারি, নবীকে ভালোবাসা, ইসলামকে ভালোবাসা, তাহলে আমাদেরও সম্মান বাড়বে, আমাদের মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবে। নবীর সাহাবী যার নাম সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন নবীর সাহাবীর ঘটনা বলবো, খুব ভালো করে লক্ষ্য করবেন। জীবনী শুনতে শুনতে এদিক ওদিক করলে কিন্তু বুঝতে পারবেন না, তাই কিছুক্ষণের জন্য মনটাকে একটু থামিয়ে দিলে গেঁথে নেওয়ার চেষ্টা করেন বক্তার বক্তব্যগুলা। এক যুদ্ধের ময়দানে গিয়ে সাদ ইবনে মুআজ কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তার গলাতে একটা আঘাত লাগলো, গলার মেন রগ দুটো কেটে গিয়েছে, এত রক্ত বের হতে লাগলো। নবী আমার খিমাতে এনে একটা ঘরে রেখে তার
ট্রিটমেন্ট গাছামো ওষুধ, জড়িবুটি ওষুধ দিয়ে শুরু করলেন। রক্ত কোনো মতেই থামলো না। ওই রক্ত ঝরতে ঝরতে রক্ত শূন্য হয়ে ওই সাহাবী শহীদ বরণ করলেন। সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন শহীদ হয়ে গিয়েছেন, ইন্তেকাল করেছেন, নবীর কাছে খবর গেল যে সাদ ইবনে মুআজ আপনার পেয়ারা সাহাবী, আপনার মহব্বতের সাহাবী আর দুনিয়ার বুকে নাই, তিনি ইন্তেকাল করেছেন। সবাই দৌড়তে দৌড়তে বন্ধু বান্ধব, আমার নবীর যত সাহাবা একরাম ছিলেন, যুদ্ধের ময়দান থেকে আসছেন আর ঘরের ভিতরে ঢুকছেন আর ওই সাহাবীকে দেখছেন আর বেরিয়ে আসছেন। সকলের চোখে পানি ঝরছে, আমাদের বন্ধু চলে গেল, আমাদের সঙ্গী সাথী ইন্তেকাল করলো বলে আপনার সকলে কাঁদছে। দয়ার নবী আপনার আমার নবী আসলেন, আসার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন। সাদ ইবনে মুআজকে আপনার আমার দয়ার নবী দেখলেন, আর দেখার পরে আপনার আমার নবী ওই ঘর থেকে বেরিয়ে আসছেন। তো নবীকে লক্ষ্য করা গেল, যখন সাদ ইবনে মুআজকে দেখার জন্য আমার নবী ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে যখন বাইরে আপনার বেরিয়ে আসছেন, আমার নবী লম্বা লম্বা পা বাড়িয়ে আসছেন, লম্বা লম্বা কদম ফেলছেন। সাহাবা একরামেরা দেখা চিন্তিত হলো যে নবী এমন করে হেঁটে আসছেন, নবী আমার এমন করে কি বলছে যাচ্ছেন, মনে হচ্ছে যে ঘরের ভিতরে দেখেন একটা বাচ্চা মেয়ে 500 টাকা দিয়েছে, আল্লাহ যেন দানকে কবুল করেন। তো মনে হচ্ছে ঘরে কেউ শুয়ে আছে, নবী লম্বা লম্বা পা বাড়িয়ে যাচ্ছেন আর আসছে, অথচ ঘরে কেউ নাই।
তো মুসলমান, আমার আপনার নবী মুস্তাফাকে আল্লাহ পাকের নবীর সাহাবী হযরত আপনার আবু বকর, উমর, আলী এরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বলে আপনি যে ঘরের ভিতরে গেলেন এবং ঘরের ভিতর থেকে আপনি বাইরে আসলেন, তো আপনি যেমন লম্বা লম্বা কদম ফেলতেছিলেন গো নবী, ঘরের ভিতরে কোনো মানুষ নাই, ঘরের ভিতরে আপনার কোনো বাচ্চারা কোনো রকম শুয়ে নাই, ঘুমিয়ে নাই, কেন নবী গো আপনি এইভাবে আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার লম্বা লম্বা কদম ফেলতেছিলেন গো নবী? আল্লাহ আল্লাহ, আমার নবী মুস্তাফা বলতেছেন, বলে ও আমার সাহাবা শোনো রে শোনো, আমার সাদ ইবনে মুআজের ইন্তেকাল হয়েছে, আমার সাদ ইবনে মুআজ আজকে শহীদ বরণ করেছে। আজকে যেমন সাদ ইবনে মুআজকে আমার সাহাবীকে যেমন তোমরা দেখতে এসেছো, আমার আবু বকর যেমন দেখতে এসেছে, আমার উমর ফারুক, আলী, উসমান গনি যেমন ভাবে আপনার দেখতে এসেছে, তোমরা ভাবছো যে আমার সাহাবীকে আপনার এই কটা তোমরা দেখতে এসেছো, কিন্তু না না, আমার সাহাবীকে শুধু তোমরা দেখতে আসোনি, আমার সাহাবীর ইন্তেকালে, আমার সাহাবীর আপনার শাহাদাত বরণে আমার আল্লাহ পাক এত বড় খুশি হয়েছে।
এই দেখেন একজন দাদা নগদ 600 টাকা। আমি টাকা চাইবো না, যার যা ইচ্ছা হবে দিয়ে দিবেন। আল্লাহ আল্লাহ, আমার নবী মুস্তাফা বলছেন আমার সাদ ইবনে মুআজের ইন্তেকালে তার শাহাদাতে আল্লাহ পাক এত খুশি হয়েছেন, আল্লাহ পাক এত আপনার আনন্দিত হয়েছে, আল্লাহ পাক এত আপনার সুবহানাল্লাহ খুশি এবং রাজি হয়েছেন যে আল্লাহ পাকের নবীর সাহাবীর ইন্তেকালে একজন দুইজন নয়, হাজার হাজার শত শত আল্লাহর নূরের ফারেশতা, আল্লাহর রহমতের ফারেশতা আমার সাহাবীর আপনার ইন্তেকালের মধ্যে আপনার দেখতে এসেছে। এ মুসলমান, আপনাদের আমাদের এলাকায় যখন মানুষ মারা যায় তখন আপনার ভাই বেরাদার আত্মীয়রা দেখতে আসে, আত্মীয় স্বজন কুটুম সদর আপনার দেখতে আসে, বন্ধু বান্ধব দেখতে আসে, গ্রামের মানুষ পাড়ার মানুষ আপনার দেখতে আসে। আর এই সাহাবীর কপালটা এত ভালো, এই সাহাবীর কত বড় সম্মান আল্লাহ দিয়েছে। কারণ একটাই কারণ হলো একটাই, যে আল্লাহকে ভালোবেসেছে, নবীকে মহব্বত করেছে, আর নিজেকে দ্বীন ইসলামের জন্য আপনার কুরবান করে দিয়েছে। এর জন্য তো আপনার প্রমাণ হয়ে গেল যারা দ্বীন ইসলামের জন্য কুরবান হয়ে যায়, যারা নবীর ওপরে ফিদা হয়ে যায়, আল্লাহর প্রতি আপনার পেয়ারা বান্দা হয়ে যায়, তাদের জন্য আল্লাহ পাক দুনিয়াতে কত সম্মান বানিয়ে দেয়। যত হাজি টাজি আপনার যেই মারা যাক, তার আত্মীয় স্বজন ছাড়া আর অন্য কেউ কিন্তু দেখতে আসে না। আল্লাহর ফারেশতা কিন্তু কাউকে মরার পরে দেখতে আসে না। কিন্তু সাদ ইবনে মুআজের মতন সাহাবীকে, আল্লাহর নবীর একজন আশিক ও প্রেমিক সাহাবীকে আপনার ওই বিরাট বড় রহমতের ফারেশতার দল এসেছে দেখতে। আমার আপনার নবী বললেন, বলে ও আমার সাহাবারা শোনো রে শোনো, বলে আজকে আমার সাহাবীকে রহমতের ফারেশতারা আজকে ঘরের ভিতরে মরা ইন্তেকালের পরে আপনার দেখতে এসেছে। জোরে জোরে বলেন একবার সুবহানাল্লাহ। এ মুসলমান আমার আব্বা জানেরা, আম্মা জানেরা গো, শুনে রেখে দেন, শুনে রেখে দেন, আমার নবীকে যারা ভালোবাসে, আমার নবীর যারা মহব্বত করেছে, আজকে ওই গভীর রাত্রি বেলাতে নবীর প্রেমে আপনার কান্না করে, কেউ নামাজের পরে নবীকে স্মরণ করে, কেউ আপনার রোজা রমজানের মাধ্যমে নবীকে স্মরণ করে, আল্লাহর জিকিরের পাশাপাশি আমার নবীকে মহব্বত করে। এর জন্য তো যারা নবীকে দেখতে পায় না, আল্লাহ পাকের নবীর মদিনা যেতে চায়, তারা আপনার নবীর জন্য এইভাবে বলে যে দেখিতে গুম্বাদে খাজরা ডাকো
রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। খুব পেয়ারা কালাম পড়ছি, খুব মোহাব্বতের শের পড়ছি বাবা, একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। সুবহানাল্লাহ। লকডাউন মারিয়েন না, লকডাউন মারিয়েন না, একটু জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরে দেখিতে গুম্বাদে খাজরা ডাকো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে গুম্বাদে খাজরা ইয়া রাসূলুল্লাহ, দেখিতে গুম্বাদে খাজরা ডাকো না ইয়া রাসূলুল্লাহ, দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলুল্লাহ। জোরে একটু নবীর মহব্বতে বলেন। দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলুল্লাহ, দেখিতে গুম্বাদে খাজরা ডাকো না রাসূলুল্লাহ। আরে যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকের রওজায় হাজিরি দিল, শাফাত ওয়াজিব হল ঘোষণা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আরে সাফাত ওয়াজিব হল ঘোষণা ইয়া রাসূলুল্লাহ, দেখিতে গুম্বাদে খাজরা ডাকো না ইয়া রাসূলুল্লাহ।
আর একবার বলেন না সুবহানাল্লাহ। যারা নবীকে দেখার জন্য।